নমস্কার সবাইকে, আবারও চলে এসেছি বিরাটি থেকে। অনেকদিন হয়ে গেল তোমাদেরকে কিন্তু কোনো ভিডিওর আপডেট দেওয়া হচ্ছে না, তো ভাবলাম এতদিন হয়ে গেছে তোমাদেরকে একটা আপডেট দিই। প্রচুর সুন্দর সুন্দর মানে প্রোডাক্ট এসছে পুজোর জন্য, মানে চোখ ধাঁধানো কালেকশন একদম। প্রোডাক্ট দেখানোর আগে একটু জরুরি কথা তোমাদেরকে বলে নিই। শোনো, আমার এটা হচ্ছে বিরাটিতে, একদম বিরাটি প্রপার, একদম স্টেশন থেকে 2 মিনিটের ডিস্টেন্স। যারা নিউ ব্যারাকপুর বা মধ্যমগ্রাম বা দুর্গানগর বা ক্যান্টনমেন্ট এই দিকে যারা থাকো, তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের কিন্তু এই পুজোর জন্য কিন্তু স্টাফের প্রয়োজন আছে, ঠিক আছে? যারা যারা কাজ করতে ইচ্ছুক আছো একটু স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। একটু কাছাকাছি হলে ভালো হয়, কারণ কি বলতো, পুজো যেহেতু সবাই জানো একটা চাপ থাকবেই, সেই কারণের জন্য বলছি নিউ ব্যারাকপুর, বিশরপাড়া, মধ্যমগ্রাম বা এদিকে দুর্গানগর, ক্যান্টনমেন্ট যারা যারা আছো, যারা যারা কাজ করতে ইচ্ছুক আছো, তারা একটু স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করে ফেলো। তো চলো এবার আমি প্রোডাক্ট দেখাতে স্টার্ট করে দিচ্ছি। দেখো MM এর মধ্যে যাচ্ছে, দেখো কি দারুণ লাগছে, শুধু দেখো পিওর জামদানির মধ্যে যাচ্ছে। দেখো এটা কি দারুণ মিষ্টি লাগছে, MM ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে। হাতার কাজটা দেখো এরকম সুন্দর একটা আন্ডারআর্মসের আগে দেখো একটা স্টিচ দেওয়া রয়েছে। দেখো কালার কম্বিনেশন দেখো, পুজোর সময় এরকম একটা সুন্দর কুর্তি যদি তোমরা তোমাদের কাস্টমারকে দিতে পারো তাহলে বলো তোমাদের কাস্টমার কতটা হ্যাপি হবে, ঠিক আছে? তো ঝটপট করে তোমরা কিন্তু চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। দেখো ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, ব্যাক সাইডটাও দেখো কি ভীষণ সুন্দর, এগুলো কি বলবো পিওর জামদানির মধ্যে কিন্তু যাচ্ছে এগুলো। একদম তোমাদের পুজো টেস্টের কালেকশন কিন্তু দেখাচ্ছি, আর আজ থেকে দেখাচ্ছি না কিন্তু অনেক দিন ধরে তোমাদেরকে কিন্তু পুজোর কালেকশন দেখাচ্ছি। দেখো এটা একটা যাচ্ছে ওয়ান পিস নাবরাঙ্গার মধ্যে যাচ্ছে, ঠিক আছে? দেখো আমি একটু কাছ থেকে দেখাতে বলবো কাজটা কতটা সুন্দর, পিওর আজরাকের মধ্যে আর এরকম স্টিচের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর। এটা ভি নেকের মধ্যে যাচ্ছে, দেখো কি দারুণ লাগছে ওয়ান পিসটা। দেখো হাতে চলে যাচ্ছে, দেখো হাতাটা কিন্তু এরকম একটু ভাঁজ করে দেওয়া, তার সাথে কিন্তু একটা স্টিচ রয়েছে, ঠিক আছে? ভীষণ সুন্দর, এগুলো পিওর কেমরিক কটনের মধ্যে যাচ্ছে, এটা নবরাঙ্গা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে। জাস্ট দেখে নাও কালেকশন, ঠিক আছে? পিওর 60-60 কেমরিক কটনের মধ্যে কিন্তু যাচ্ছে। তোমাদেরকে বলতেই ভুলে গেছি, বিরাটিতেও যারা রয়েছে তারাও কিন্তু যোগাযোগ করতে পারো। যারা কাজ করতে ইচ্ছুক তারা কিন্তু বিরাটিতেও যারা রয়েছে তারা কিন্তু যোগাযোগ করবে, ঠিক আছে? চলো এই চলে যাচ্ছে পিওর জামদানির মধ্যে, দেখো নবরাঙ্গা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, কি ভীষণ সুন্দর কালার, কি সুন্দর স্টিচ গুলো শুধু দেখে নাও। ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, দেখো ব্যাক সাইডটাও কত সুন্দর, শুধু দেখো ভীষণ সুন্দর এগুলো, একদম তোমাদের পুজো টেস্টের কালেকশন দেখাচ্ছি। পুজোতে কাস্টমারকে এরকম সুন্দর সুন্দর জিনিস দাও, ঠিক আছে, আর কাস্টমার কিন্তু তোমাদের ভীষণ হ্যাপি হয়ে যাবে, ঠিক আছে। আমাদের কাউন্টার কিন্তু পুরোপুরি হোলসেল, এটা কিন্তু কোনো রিটেল না, ঠিক আছে। বারবার বলে দিচ্ছি, আমাদের কিন্তু পুরোপুরি কিন্তু হোলসেল। SANA ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, দেখো পিওর র সিল্কের মধ্যে কুর্তিটা, জাস্ট কালারটা দেখো কি সুন্দর, ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, এরকম মোডালের আজরাক যাচ্ছে। এগুলো কিন্তু পিওর মিরর রয়েছে, হাতেও পেয়ে যাচ্ছ সুন্দর এরকম একটা মোডাল। দেখো কি দারুণ লাগছে, শুধু দেখো ভীষণ সুন্দর। এগুলো একদম পুজো টেস্ট, বারবার বলছি একদম পুজো টেস্ট কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা MM ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, র সিল্ক, দেখো পিওর তসর কালারের মধ্যে যাচ্ছে র সিল্কটা, ভীষণ সুন্দর, একদম মানে পুজো টেস্ট কালেকশন, ঠিক আছে। আজকে কিন্তু সব তোমাদের যা দেখাবো কিন্তু সব কিন্তু কুর্তির মধ্যেই দেখাচ্ছি, ঠিক আছে। কারণ 3 পিস তো 2 পিস তো প্রচুর রয়েছে, প্রচুর তোমাদেরকে দেখাচ্ছি, প্রচুর নতুন নতুন মাল ঢুকেছে। দেখো পিওর আজরাকের মধ্যে যাচ্ছে মোডালটা, আর সাথে রয়েছে র সিল্ক, ঠিক আছে। এরকম আংরাক্ষা প্যাটার্নের মধ্যে যাচ্ছে, সাইডে দেখো এরকম আংরাক্ষার দড়িও দেওয়া রয়েছে। আর একটা জিনিস দেখো, গলার কাজটা দেখো কি সুন্দর একটা কাটিং করা রয়েছে, এখানে একটা বাটন দেওয়া রয়েছে, হাতেও পেয়ে যাচ্ছ এরকম একটা সুন্দর মোডাল, ভীষণ সুন্দর নবরাঙ্গা ব্র্যান্ডের মধ্যে কিন্তু যাচ্ছে, ঠিক আছে। র সিল্কের মধ্যে যাচ্ছে SANA ব্র্যান্ড। ওয়াও একটা কালার, ওয়াও একটা মানে কি বলবো কুর্তি দারুণ লাগছে, শুধু দেখো। সাইডে গলার কাছে সব কিন্তু পিওর মোডালের পেয়ে যাচ্ছ এগুলো। হাতাতেও দেখো পিওর মোডালের একটা বর্ডার পেয়ে যাচ্ছ, একদম দারুণ মিষ্টি একটা কালার। দেখো পুজোতে কিন্তু দারুণ লাগবে। সামনে কিন্তু গণেশ পুজো, গণেশ পুজোর জন্য কিন্তু সবাই কিন্তু কাস্টমারকে এরকম হোলসেল প্রাইসে কেনো আর নিজেদের কাস্টমারকে কিন্তু দাও, ঠিক আছে। সামনে গণেশ পুজো আসছে, সবাই কিন্তু ঝটপট চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। নবরাঙ্গা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে পিওর মোডাল, ঠিক আছে, পিওর মোডালের মধ্যে যাচ্ছে। দেখো কি সুন্দর, দেখো দারুণ সুন্দর, একদম প্রপার রেড কালার, যে রেড কালারটা বলে একদম লাল জবা, লাল জবা রেড, সেই রেড এটা কি মিষ্টি দেখো। হাতে দেখো পেয়ে যাচ্ছ এরকম সুন্দর আজরাকের বর্ডার, দেখো জাস্ট দেখো যে তোমরা কি পাচ্ছ brand out fitter থেকে, ঠিক আছে। যারা যারা ব্র্যান্ড আউটফিটারকে এত ভালোবাসা দিচ্ছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অনেক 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 ভালোবাসা।
দেখো নবরাঙ্গার মধ্যে চলে যাচ্ছে, দেখো র সিল্কের মধ্যে যাচ্ছে, অসাম একটা কালার, অসাম একটা কুর্তি দেখাচ্ছি তোমাদেরকে, ভীষণ সুন্দর। এগুলো জাস্ট পারচেস করো হোলসেলে আর কাস্টমারদেরকে দাও। এই সব কালেকশন কিন্তু তোমরা শুধু ব্র্যান্ড আউটফিটারে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেরি না করে ঝটপট করে চলে আসতে হবে কোথায়? ব্র্যান্ড আউটফিটারে চলে আসতে হবে কিন্তু। দেখো কি সুন্দর মিষ্টি একটা যাচ্ছে কালার, দেখো একদম পিওর, এটা মেরুন কালারের মধ্যে কিন্তু যাচ্ছে নবরাঙ্গা ব্র্যান্ডের মধ্যে, পিওর কারদানা ওয়ার্কের মধ্যে যাচ্ছে। গলার কাজটা ডিজাইনটা দেখো কি সুন্দর, শুধু দেখো র সিল্কের মধ্যে যাচ্ছে। একটু কাছে এনে দেখাতে বলবো, দেখো ভেতরে ভেতরে কিন্তু স্টোনও দেওয়া রয়েছে, ঠিক আছে? এগুলো কিন্তু পিওর স্টোন আছে, পিওর কারদানা মতির ওয়ার্ক আছে, মাঝখানটা এরকম ফ্রেঞ্চ not রয়েছে। কি ভীষণ সুন্দর, তোমরা শুধু দেখো ওয়ার্কটা, ঠিক আছে? পিওর র সিল্কের মধ্যে যাচ্ছে। এইসব কালেকশন মানে কি বলবো, মানে একদম চোখ ধাঁধানো কালেকশন। ঝটপট করে কিন্তু চলে আসতে হবে কিন্তু ব্র্যান্ড আউটফিটারে। বারবার বলছি, স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, আমরা কিন্তু পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। আমার শপ কিন্তু বিরাটিতে, যারা যারা আসতে চাইছো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নাও। পিওর জামদানির মধ্যে যাচ্ছে নবরাঙ্গা ব্র্যান্ডের মধ্যে, এগুলো কিন্তু পিওর মিরার রয়েছে, এগুলো কিন্তু পিওর মিরার রয়েছে, ভীষণ সুন্দর। দেখো পিওর কটনের মধ্যে যাচ্ছে জামদানিটা, কি দারুণ লাগছে কুর্তিটা। দেখো ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা দেখো এরকম যাচ্ছে, দারুণ কালার কম্বিনেশন, শুধু দেখো কি মিষ্টি লাগছে। নবরাঙ্গা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, দেখো র সিল্কের মধ্যে মোডাল, ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কুর্তি। দেখো বুকের কাজটা এরকম পিওর মিরার দেওয়া রয়েছে, সাইডে কিন্তু পুরোটাই কিন্তু মোডাল। জাস্ট মোডালটা দেখো যে কতটা সফট, কতটা সুন্দর। মাঝখানে পেয়ে যাচ্ছ এরকম র সিল্ক, হাতে পেয়ে যাচ্ছ এরকম একটা বর্ডার, ঠিক আছে? হাতে পেয়ে যাচ্ছ এরকম একটা বর্ডার। দেখো দেখো কি মিষ্টি লাগছে। শুধু শুধু এখানটাই না, ব্যাক সাইডটাও শুধু দেখো যে ব্যাক সাইডটাও কি দারুণ লাগছে। দেখো পিওর আজরাকের একটা বর্ডার দেওয়া রয়েছে, কি দারুণ লাগছে শুধু দেখো ব্যাক সাইডটাও ভীষণ সুন্দর নবরাঙ্গা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে। এটাও কিন্তু পিওর জামদানির মধ্যে যাচ্ছে। আগে একটা কালার দেখালাম, এটা আর একটা দেখাচ্ছি। এটা কিন্তু পুরোটাই কিন্তু ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর। হয়তো ক্যামেরায় তোমাদেরকে মেরুন লাগছে, এটা কিন্তু মেরুন না, এটা কিন্তু ওয়াইন কালারের মধ্যে কিন্তু যাচ্ছে, পিওর জামদানি। এগুলো কিন্তু পুরোটাই উইভিং এর মধ্যে যাচ্ছে, কোনো কিন্তু প্রিন্ট না, পুরোটাই কিন্তু উইভিং এর মধ্যে কিন্তু যাচ্ছে। কি দারুণ ওয়ার্কটা শুধু দেখো যে কি দারুণ লাগছে। দেখো নবরাঙ্গা ব্র্যান্ডের মধ্যে কিন্তু যাচ্ছে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, দেখো ব্যাক সাইডটা এরকম যাচ্ছে, পিওর জামদানির মধ্যে কিন্তু যাচ্ছে।
ভিডিও দিতে একদম টাইম পাচ্ছি না, সবাই বলছো দিদি কবে তোমার ভিডিও আসবে, আমরা কিছু আপডেট পাচ্ছি না। দেখো এটাও কিন্তু পিওর জামদানির মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর। এটার মধ্যে কিন্তু চারটে কালার পেয়ে যাবে, আর এটার মধ্যে চারটে কালার পেয়ে যাবে, ঠিক আছে। এটা একটা হোয়াইটের মধ্যে দেখালাম, আর একটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো অফ হোয়াইটের মধ্যে, ভীষণ সুন্দর। এগুলো পিওর কটনের মধ্যে যাচ্ছে জামদানিটা, জাস্ট দেখো একদম তসর কালারের মধ্যে যাচ্ছে, কি সুন্দর শুধু দেখো। কি কুর্তিটা দেখো, ব্যাক সাইডটা পুরোটা কিন্তু উইভিং এর মধ্যে যাচ্ছে। একটু ব্যাক করে দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো পুরো সুতো দেখা যাচ্ছে, পুরো কিন্তু উইভিং এর মধ্যে যাচ্ছে, কোনোটাই কিন্তু প্রিন্ট না, একদম পিওর কটনের মধ্যে কিন্তু যাচ্ছে এগুলো। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারের সাথে তোমরা যোগাযোগ করে ঝটপট চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। দেখো র সিল্কের মধ্যে যাচ্ছে, MM ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর একটা কুর্তি, জাস্ট দেখো ওয়াও একটা কালেকশন। ঝটপট করে কোথায় চলে আসতে হবে, ব্র্যান্ড আউটফিটারে কিন্তু ঝটপট করে কিন্তু চলে আসতে হবে, ঠিক আছে। তো তোমরা যারা যারা দূর থেকে আসতে চাইছো, যারা যারা হাওড়া থেকে আসতে চাইছো, তারা কিন্তু L238 ধরলে কিন্তু একদম বিরাটি মোড়ে তোমরা নামবে। বিরাটি মোড়ে নেবে, জাস্ট একটা কল করে নেবে, আমরা পুরোপুরি তোমাদেরকে কিন্তু গাইড করে নেবো। তোমরা যদি কেউ বিরাটি মোড়ের দিক থেকে যদি আসতে চাও তাও 2 মিনিট, আর যদি স্টেশনের দিক থেকে আসতে চাও তাও কিন্তু 2 মিনিট। 2 মিনিট ডিস্টেন্সের মধ্যেই কিন্তু আমার কিন্তু মেন রোডের ওপরে শপ। দেখো কি দারুণ যাচ্ছে, SANA ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে কুর্তিটা। গলার কাজটা দেখো এরকম কলারের মধ্যে হাকোবার মধ্যে যাচ্ছে, কি ভীষণ সুন্দর। জাস্ট দেখো হাতাটাও একদম পিওর হাকোবার মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর একটা কুর্তি, ওয়াও একটা কালেকশন। দেখো মানে কি বলবো, এসব কালেকশন একদম কি বলবো, এখন পুজোর জন্য একদম দারুণ কালেকশন, ঠিক আছে। আমাদের এটা কিন্তু পুরোপুরি হোলসেল, যারা রিটেলের জন্য ফোন করছো তারা কিন্তু প্লিজ কল করো না, একটু তোমরা বোঝো যে এটা কিন্তু পুরোটাই কিন্তু হোলসেল। দেখো কি দারুণ যাচ্ছে, দেখো এখানে দেখো মতি আর স্টোন দেওয়া, দেখো লাটকানটা কি দারুণ লাগছে, শুধু দেখো কি ভীষণ সুন্দর। দেখো কলারের মধ্যে এরকম যাচ্ছে, কলারেও কিন্তু এরকম সুন্দর ওয়ার্ক যাচ্ছে, দেখো কি মিষ্টি দেখো। তো যতটা পারলাম তোমাদেরকে কালেকশন দেখালাম, ঠিক আছে। আজকে শুধু কুর্তিরই কালেকশন দেখালাম, 3 পিস 2 পিস প্রচুর রয়েছে, ঠিক আছে। তো ঝটপট করে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কিন্তু যোগাযোগ করে নাও। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, টাটা।